নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা কাতলা মাছের রেসিপি তো অনেক রকমভাবেই করেছেন। আজকে আমি যেইভাবে করছি সেটা কিন্তু ভীষণই সহজ পদ্ধতি, কিন্তু খেতে হবে অসাধারণ। আজকে আমি বানাচ্ছি কাতলা মাছের কালিয়া, হাতে মাখা কালিয়া। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে কাতলা মাছগুলো আমি নুন আর হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। সর্ষের তেল দিয়ে আমি এটাকে মাখাবো। ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। ঘন্টা পর আমি চলে আসলাম। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। এখানে আমি মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম আগে থেকেই। এর মধ্যে সমস্ত জিনিসগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এখানে বাসনটা আর একটু বড় সাইজের হলে মাখাতে আর একটু সুবিধে হতো, কিন্তু আমার প্লেটটা একটু ছোট হয়ে গেছে। তো এইটাকে খুব ভালো করে আমি মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ধরে মাখাবো, তাহলে না মাছের মধ্যে কিন্তু এর মশলার গন্ধটা বেশ ভালোভাবে ঢুকবে আর ধনে পাতার গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগবে মাছের মধ্যে। এখানে আপনারা টমেটোটাকে না কুচিয়ে যদি আপনারা এটাকে গ্রেটারে গ্রেট করে দিতে পারেন তো সেটাও কিন্তু বেশ ভালো হয়। তো আমি হাত দিয়ে কিছুটা নরম করে দেওয়ার চেষ্টা করছি। আর এর মধ্যে আর কিছুটা সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি এইভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি এক চামচ সর্ষের তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে এক চামচ কালো জিরে হাতে একটু ঘষে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি সমস্ত মাছ আর মশলাগুলো এইভাবে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে। এর মধ্যে আর কিছুটা আমি হলুদ গুঁড়ো দিলাম। বন্ধুরা, আমার বাসনটা যেহেতু ছোট হয়ে গিয়েছিল আমি আর হলুদটা ওর মধ্যে মাখাতে পারিনি। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকেই এর মধ্যেই আমি ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর একটু নাড়াচাড়া করে নিলাম।
গরম ভাতের সঙ্গে এই কাতলা মাছের কালিয়া কিন্তু অসাধারণ লাগে। এইভাবে আপনারা কখনো করে দেখবেন, ভীষণই ভালো লাগবে খেতে। ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পরে চলে এসেছি, ঢাকনা উঠিয়ে আমি দেখে নিচ্ছি আর একটু উল্টে পাল্টে আমি দিচ্ছি মাছগুলোকে। এই মাছ অবশ্যই একটু তাজা মাছ হওয়াটা দরকার, তবে কিন্তু বেশি ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে কিছুক্ষণ আমি ভাজবো, যাতে মাছগুলো বেশ ভালোভাবে একটু ভাজা ভাজা হয়। তার সাথে সাথে সমস্ত মশলাটাও বেশ ভালো করে ভাজা হয়। কিছুক্ষণ বাড়িয়ে রেখে গ্যাসের ফ্লেমটাকে আবার লো করে দেব। খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে নিচে না লেগে যায়। গ্রেভি থেকে বেশ সুন্দর তেল বেরিয়ে এসছে, আমার রান্নাটাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। ধনেপাতার এত সুন্দর একটা গন্ধে মাছটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।